আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচ। কিছুদিন আগেই বলতেছিলাম যে তোমরা ফিজিক্স অ্যান্ড হায়ার ম্যাথ সব কিছু গুছায় ফেলাও, পড়ালেখাটা গুছাও, ছোট কেন যেন পরীক্ষার আগের রাতে শেষ করতে পারো, সব কিছু ম্যাথ, সবগুলা ম্যাথ একখানে গুছায় আনো, পরীক্ষায় কমন পাও। কিছুদিন আগের কথা। আজকে মানে আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি অলরেডি ছয় মে শুরু হয়ে গেছে, মানে রাত বারোটা ক্রসড। ছয় মে আমাদের দুইটা ক্লাস, একটা হচ্ছে দুপুর তিনটায় আর একটা হচ্ছে সন্ধ্যা ছয়টায়, দুইটা টাইমে আপডেট করা। তো এই দুইটা ক্লাসের পরে আমাদের ফিজিক্সের পুরোটা শেষ হয়ে যাচ্ছে। তো কিছুদিন আগে ফিজিক্স শুরু করলাম, আজকে ফিজিক্স শেষ। হয়তো নেক্সট দুই সপ্তাহেরও কম টাইমে, দশ দিন বারো দিনের মধ্যে আমাদের হায়ার ম্যাথেরও ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পুরোটা শেষ হয়ে যাবে কম্প্যাক্টের ক্লাস। তো যেহেতু ফিজিক্স শেষ হচ্ছে, ফিজিক্সের paper final C Q suggestion ready করতেছিলাম, দিব। তো খুব উইয়ার্ড লাগতেছিল একটা জিনিস দেখতে, একটা গ্রাফ দেখতে, যে আসলে আমরা সবসময় খুব বড় একটা গোল নিয়ে আগাই যে এইটা লাগবে, মানে খুব দূর পর্যন্ত একটা থট যে ভাই লাইক আমার লাইক বুয়েটে চান্স পাওয়া লাগবে, এরকম তোমার এইজের কথা বলতেছি। বাট আমরা কখনো আমাদের ছোট্ট ছোট্ট দিনগুলাকে অ্যাপ্রিসিয়েট করি না। যেমন তুমি যেই ভিডিওটা দেখতেছো, তুমি যদি আজকের দিনে তিরিশ মিনিটও বই খুলে থাকো, হ্যাঁ আমি জানি তোমার এখন তিরিশ মিনিট পড়ার কথা না, তারপরে তুমি যদি খুলে থাকো, এটার একটা ভূমিকা কিছুটা হইলেও আছে। এটা তোমার এইচএসসি লাইফে অনেকটা ভূমিকা রাখতে পারে। You don't know, তিরিশ মিনিটে যেটা পড়ছে এখান থেকে কমনও আসতে পারে। The thing is কি ভাই, লাইফের ছোট ছোট অ্যাচিভমেন্টগুলোকে তুমি যখন অ্যাডমিট করা শিখবা, অ্যাডমিট করা শিখলে তখন দেখবা যে অটোমেটিক্যালি তোমার লাইফে বড় বড় গোলসগুলো পাওয়া যায়। And that's a very truthful thing আর কি। আমি মানে আমার দিন শেষ আর কি আজকের, স্লিপ now. But তার আগে কিছু কথা যেটা আমার কাছে বারবার মনে হয় যে আমি যদি মানে লাইক যে কোনো যে কোনো মানুষ যদি আজকে দাঁড়ায় চিন্তা করে যে আজ থেকে নেক্সট টেন ইয়ার্স আমি কোথায় এক্স্যাক্টলি থাকবো, হয়তো সেই জিনিসটা সে একদম এক্স্যাক্টলি ভাবে বলতে পারবে না এবং বলতে পারার কথাও না, কারণ তাকদিরের মালিক আমরা কেউই না। আমরা যেটা করতে পারি, ছোট ছোট অ্যাচিভমেন্টগুলো, ছোট ছোট প্রত্যেকটা দিনকে গুরুত্ব দিতে পারি। কারণ দেখো, তোমাদের তোমারই বন্ধু, হয়তোবা তুমি তোমার একদম তোমার কাছের বন্ধুই দেখবা যে কিছুদিন আগে তুমিও একটা ভিডিও দেখছিলা যে আমরা ফিজিক্স হায়ার ম্যাথ কম্প্যাক্ট করতেছি, তুমি ভিডিও আবারও আজকে একটা দেখতেছো, তোমার ফ্রেন্ডের হয়তো ফিজিক্স শেষ, বাট তুমি কিন্তু আমার ভিডিওটা আবারও দেখলা, বাট তুমি কিন্তু নিজেও করতে পারতা, তুমি করলা না। জাস্ট এটাই একটা প্রবলেম যে জিনিসটা এরকম মনে হয় কি যে আমরা মনে করি যে কোনো একটা ম্যাজিক মোমেন্ট আসবে, কিছু একটা মিরাকেল হবে, দুপ করে সব পারবে। আসলে ঘটনাটা এমন ঘটে না, এটা কোনো দিনও ঘটে না।
ঠিক আছে? তো এই জিনিসটা একটু অ্যাডমিট করা শিখো। মানে হ্যাঁ, এটা কথা, মানে এটা তোমার লাইফের যে কোনো ক্ষেত্রে সত্য, তবে হ্যাঁ মানে অবভিয়াসলি এই টাইমে মানে পড়ালেখা গোছানো, কম্প্যাক্ট করা, রিভিশন দেওয়া, সামনে তোমাদের মডেল টেস্ট আসতেছে পঁচিশের, এটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস যে গোছানো, ঠিক আছে? তো এই কম্প্যাক্ট রিভিশনের বাইরেও যদি আমি একটু চিন্তা করি, জীবনের যে কোনো জায়গায় তুমি যখন বড় হবা, টাকা পয়সা জমাবা, ভাই দেখো একশো টাকা করে জমাইলেও না অনেক বড় টাকা হয়ে যায় একটা পর্যায়ে, ঠিক আছে? কম্পাউন্ড যে জমানোর ব্যাপারটা, যে একটার পর একটার পর একটা, এটার একটা গুরুত্ব আজীবন ছিল, আছে, আর সারা জীবন থাকবে, ঠিক আছে? তো আবারও বলতেছি, তুমি যদি এটা আমার সেকেন্ড ভিডিও দেখে থাকো, তোমার এরকম নিজেকে ছোট মনে করার কোনো দরকার নাই যে আচ্ছা আমার এই ফ্রেন্ড তো তাহলে ফিজিক্স শেষ করে ফেলছে, আমার কি হবে, ব্যাপারটা এরকম না। তোমার হয়তো ফ্রেন্ড নেক্সট এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে হায়ার ম্যাথ শেষ করবে, তোমার লাগলেও আর চারটা দিন বেশি, সমস্যা কি? ক্লাস তো এক ঘন্টার, তোমার হাতেও তো অপশান আছে, তুমি চাইলেও কিন্তু এই টাইমগুলোর মধ্যে এইটা শেষ করতে পারতা। তোমার যা যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে ভাই এই ছোট ছোট সময়গুলোকে গুরুত্ব দিতে হবে। মনে করো একদিন রাতে তোমার ঘুম আসতেছে না, তো দশটা রিলস একশোটা রিলস না দেখে একটা ক্লাস করতে পারো। ক্লাস করবা না, নিজে পড়বা, তাহলে নিজে পড়তে পারো। টেস্ট পেপার পড়ো, টেস্ট পেপার থেকে আমি শিখাই দিলাম যে ভাই ইউনিক দশটা সিকিউ বাইর করো, হয়ে যাবে, এটাও তো তুমি করতে পারো। তো কথা হচ্ছে ভাই কখনো এইভাবে ভাববা না যে ধুম করে একদিন ঘুম থেকে উঠবো আর আমার physics first second paper, higher math first second paper সব কভার হয়ে যাবে। এই ঘটনাটা ঘটবে না ভাই। যেটা ঘটবে সেটা হচ্ছে তোমাকে প্রতিদিন যদি তুমি একটু একটু করে করতে থাকো, একটা পর্যায়ে পিছনে ফিরে দেখবা অনেকখানি পথ পাড়ি দিয়ে দিছি। ভাই দুই সপ্তাহে যদি ফিজিক্স শেষ হয়, তোমার তো এখনো ভাই দেড় মাস টাইম আছে, সবই তো সম্ভব। আমি ফিজিক্স ফার্স্ট সেকেন্ড দুইটার কথা বলতেছি, তাহলে সবই সম্ভব। সো ভাই জাস্ট নিজের ছোট ছোট মোমেন্টগুলোকে অ্যাপ্রিসিয়েট করা শিখো, আলহামদুলিল্লাহ বলা শিখো। এবং নেক্সট এখন এই ভিডিওটা অফ করার পর তুমি যতটুকু সময় কাটাবে, আমি বলতেছি না যে তোমার জীবনে বিনোদন বলে কিছু থাকবে না, থাকবে, বাট এটা বাদে তুমি যতটুকু টাইম কাটাচ্ছ মেক শিওর করো যেন ওই টাইমে তুমি ছোট ছোট কিছু অ্যাচিভমেন্টস নিতে থাকতে পারো। কারণ হয়তো বা দুই সপ্তাহ পর আমি আবার একটা সেম ভিডিও দিয়ে বলবো যে আমাদের হায়ার ম্যাথ শেষ। আমি চাই না তুমি এরকম পিছায় থাকো যে তুমি তখনও বলবা যে ভাই শিট আমি করলে হয়তো হয়ে যেত, করলাম না। পড়াটাকে গুছায় ফেলাও, কিংবা তুমি যেটাই করতেছো না কেন সেটাতে তুমি যদি অন্য ব্যাচেরও হয়ে থাকো, ছোট ছোট ব্যাপারগুলোকে ভ্যালু দেওয়া শিখো, আলহামদুলিল্লাহ বলা শিখো, ঠিক আছে? That's all about it. রাতে ছোট্ট একটা রিমাইন্ডার যেন তোমার কালকের দিনটা ভালো কাটে। আর কালকে ক্লাস আছে, আমাদের ফিজিক্স সেকেন্ড পেপার শেষ হয়ে যাচ্ছে আর কি, প্রত্যেকের প্যানেলেই ক্লাসগুলা স্কেজুল করা আছে। আর যারা এখনও হচ্ছে গিয়ে সাজেশান হাতে পাও নাই এমসিকিউ, তারা একটু কাইন্ডলি হোয়াটসঅ্যাপ করো, কারণ আমি যতটুকু জানি মোটামুটি সেভেন্টি পার্সেন্ট পাবলিক পেয়ে গেছে, কিছু পাবলিক পায় না, হয়তো আর একটু টাইম লাগবে, বাট তারপরে একটু হোয়াটসঅ্যাপ করো, চেষ্টা করবো তোমাদেরকে একটু আগে আগে দিয়ে দেওয়ার। That's it, ঠিক আছে? আর যেটা বলছিলাম টপ থ্রি হান্ড্রেড এমসিকিউ ক্লাসগুলো আমরা অ্যাড করতেছি, এটাও অ্যাড হয়ে যাবে, বলছিলাম তো অ্যাড হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে, প্যারা খাও না, ঠিক আছে? রেকর্ড মেকর্ড ডান, জাস্ট আপলোড হওয়া বাকি, that's it. আসসালামু আলাইকুম সবাইকে, টাটা। কম্প্যাক্ট রিভিশন ব্যাচে শুধুমাত্র সিকিউ না, এমসিকিউ সিকিউ থেকে শুরু করে মানে তোমার ফিজিক্স হায়ার ম্যাথ গোছানোর ক্ষেত্রে, মানে যারা কিচ্ছু পড়ে নাই তার একদম নাইনটি পার্সেন্ট লেভেল পর্যন্ত প্রস্তুতি নেওয়ার জন্য দেড় মাসের জন্য টোটাল সব কিছুটাই আমরা দেখতেছি, সিকিউ হোক সেটা এমসিকিউ হোক। টার্গেট শুধুমাত্র এইচএসসিতে এ প্লাস না, আমার টার্গেট তুমি কিছু না পড়ে থাকলেও তুমি যেন সেই স্বপ্নটা এখনও দেখতে পারো যে ভাই আমার বুয়েটের একটা সিট লাগবে বা ঢাবি বা মেডিকেল, that's it. ঠিক আছে, আসসালামু আলাইকুম সবাইকে। টাটা।